বাবা বৈদ্যনাথের মন্দির, উত্তরাখণ্ড কেদারনাথ। এই মন্দিরের সামনে গরম কুণ্ড আছে, যেখানে সব সময় গরম জল আর এক সাইডে ঠান্ডা জল, বরফের জল বেয়ে বেয়ে আসছে আর গরম জল নিচের থেকে উঠছে। কি পবিত্র! এইখানে 12 মাস কেউ আসলে অবশ্যই দেখতে পাবেন গরম কুণ্ড কোথায় আছে বৈদ্যনাথের। চলো তাহলে মন্দিরের সামনে বৈদ্যনাথের গরম কুণ্ড দেখাই।
এই বদ্রীনাথে এইখান থেকে পুরো গরম জল উঠছে। এইখানে সবাই স্নান করে, একদিকে ঠান্ডা বরফ জল আর একদিকে গরম জল অটোমেটিক বেরোচ্ছে।
বুঝতে পারছিস?
এই যে বদ্রীনাথ মন্দির, বৈদ্যনাথ মন্দির বাবা, এ সবাই স্নান করছে গরম জলে। এই যে সবাই স্নান করছে গরম জলে, দেখে নিন।
এই বাবার
মন্দিরের সামনে গরম জলে স্নান করে বাবাকে পুজো দিচ্ছে। এখানে সবাই স্নান করছে, এই যে গরম জল উঠছে অটোমেটিক। এই যে পাহাড়ের গা, পাহাড়ের গায়ে একদিকে বরফ জল আর একদিকে এই যে গরম জল বেরোচ্ছে, পাহাড়ের গা থেকে বেরোচ্ছে।